নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিনা তেলে বেগুন ভাজা। হয়তো অনেকেই ভাবতে পারেন কি বিনা তেলে বেগুন ভাজা কি করে হয়। সাধারণত বেশি করে তেল দিয়ে কিন্তু বেগুন ভাজানো যায়। তো পুরো ভিডিওটা না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না। অনেকে বন্ধুরা আছে বেগুন ভাজা খেতে পছন্দ করলেও বেশি তেল খেতে কিন্তু পছন্দ করে না। আজকে আমি হেলদি স্বাস্থ্যকরভাবে এই বেগুন ভাজাটা তৈরি করে দেখাবো, কোনো রকম শরীরের পক্ষে কোনো ক্ষতিকর হবে না। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি বিনা তেলে বেগুন ভাজার জন্য এখানে নিয়েছি আমি তিনটা বেগুন। তো আপনার বেগুনটা কম বেশি করে নিতে পারেন। তো প্রথমে বেগুনগুলোকে আমি ধুয়ে নেব, তারপর কেটে নেব। তো কাটার আগে বেগুনগুলোকে আগে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কেন কি আগে কেটে কিন্তু জল দিয়ে ধোয়ানো যাবে না। সাধারণত যেভাবে আমরা বেগুন ভাজা খাই সেভাবে করে কিন্তু কেটে নেব। খুব বেশি আবার মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক মাঝারি মাপের কেটে নেব। আমি চাকা করে কাটছি, আপনারা নিজেদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। তো বেগুনগুলো আমি চাকা করে কেটে নিয়েছি। এইভাবে করে থালার মধ্যে একটু খেলিয়ে নেব। এবার দিয়ে দেবো এখানে লবণ। তো এখানে স্বাদ মতো এখানে লবণটা দিতে হবে, পরিমাণ মতো, খুব বেশি কিন্তু দেওয়ানো যাবে না, এখানে পরিমাণ মতো দেবে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। আর দেখুন এখানে হাফ চা চামচেরও কম নিয়েছি চিনি। তো এখানে চিনিটা যদি পছন্দ না করেন তাহলে এখানে স্কিপ করে নেবেন, যারা যারা খেতে পছন্দ করেন না চিনিটা। এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখুন এইভাবে করে আমি মেখে নেব। এইভাবে করে ঘষে নিতে গেলে দেখবেন দুদিকটাই কিন্তু ভালো করে লাগানো হয়ে যাবে।
দেখুন সবগুলো ভালো করে লাগিয়ে নিয়েছি। যেহেতু গোটা চিনি দিয়েছি, একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট, যাতে চিনিগুলো গলে যায়। ওদিকে পাঁচ মিনিট বেগুনগুলো রেস্টে থাক, ততক্ষণে আমি বেগুন ভাজার জন্য মশলাটা তৈরি করে নেব। তো এখানে দিয়ে দিব আমি বড় চামচের তিন চামচ দিয়ে দিব বেসন, আর দিয়ে দিব এক চামচ মাপ করে দিয়ে দিব তিন চামচ শুকনো আতপ চালের গুঁড়ো। বেসনের আর এখানে আমি আতপ চালের গুঁড়োটা পরিমাণগুলো একই নিয়েছি, যেহেতু কিন্তু বেগুনেতে লবণ হলুদ মাখানো আছে তাই পরিমাণ মতন এখানে দেবো, খুব বেশি দেবো না, একদম সামান্য একটু লবণ, আর খুব সামান্য দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর খুব সামান্য একটু দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এগুলো পরিমাণগুলো একদম অল্প করে দিচ্ছি, যেহেতু আগে দেওয়ানো আছে বেগুনের মধ্যে। আর সামান্য একটু দিয়ে দিব জিরের গুঁড়ো, আর দিয়ে দিব এখানে ম্যাগি মশলার গুঁড়ো। এই ম্যাগি মশলার গুঁড়ো দেওয়ার কারণে দেখবেন বেগুন ভাজাটা খেতে ভীষণ ভালো লাগবে। হাফ চা চামচের মতন দিচ্ছি। এবার আমি শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি, যেন সব কিছু ভালো করে মিশিয়ে যায়। আর এদিকে বেগুনগুলো আমার পাঁচ মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নেব। দেখুন চিনিটা কিন্তু পুরোপুরিভাবে গলে গিয়েছে, আর লবণ হলুদ দিয়ে যে লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি বেগুনের গায়ের মধ্যে ঢুকে গিয়েছে। এবার আমি এই মশলা মেখে রাখানোর মধ্যে কোট করে নেব। এইভাবে করে একটু ভালো করে কোট করে নিতে হবে দু পিঠটায়। এই দেখুন এইভাবে করে কোটিং করে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে রেখে দেব এইভাবে করে সবগুলো কোটিং করে। দেখুন আর একটা তৈরি হয়ে গেল। এই বিনা তেলে বেগুন ভাজাটা তৈরি করানো ভীষণ সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে, আর খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করানো হয়ে যায়। তো সব বেগুনগুলো আমি কোটিং করে নিয়েছি। আর এদিকে বিনা তেলে বেগুন ভাজাটা তৈরি করবার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে প্রথমে কিন্তু হাইটে গরম করে নিতে হবে খুব ভালো করে। তো দেখুন প্রথমে হাইটে গরম করে নিয়েছি, আর উনুনের আঁচটা একদম মাঝারি করব, আর আপনারা গ্যাসে করলে একদম লো আঁচে করে নেবেন। তো এখানে আমি দেখুন এক ফোঁটা কিন্তু তেল দেইনি কড়াইয়ের মধ্যে, আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি এই বেগুনগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব।
এইভাবে যতটা আটে ওই পরিমাণে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। দেখুন তো একবারে হবে না, আমি দুবারে ভেজে নেব। এবার আমি উপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে দেব, দিয়ে কিন্তু দু মিনিট রেখে দেব। একদম লো আছে মাঝারি আছে করব আমি। আর আপনারা গ্যাসে করলে আবারও বলছি একদম লো আছে করবেন, নাহলে নিচের দিকে বেগুনটা কিন্তু পোড়া লেগে যাবে, যেহেতু বিনা তেলে তৈরি করছি। দু থেকে তিন মিনিট মাঝারি আছে আমি জাল করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নেব। এবার আমি খুন্তিটা দিয়ে উল্টে পাল্টে দেব। এই দেখুন কত সুন্দর কালারও এসেছে, আর কড়াইয়ের মধ্যে দেখুন একটুকু লেগে যাচ্ছে না, কি সুন্দরভাবে উল্টে যাচ্ছে দেখুন, একটুকু লেগে যাচ্ছে না কড়াইয়ের মধ্যে। আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেব। এইভাবে করে আমি ঢাকা চাপা দেব দু মিনিট করে, আর উল্টে পাল্টে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে বিনা তেলে বেগুন ভাজা, কি সুন্দর লাগছে দেখুন। আর বেগুনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ভাজানো হয়ে গেছে। আবার তুলে নেব। কেউ খেয়ে বা দেখে বিশ্বাসও করতে পারবে না কি তেল ছাড়া কিন্তু বিনা তেলে বেগুন ভাজা হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। বিনা তেলে বেগুন ভাজাগুলো আমি সবগুলো ভেজে নিয়েছি। যেসব বন্ধুরা তেল খেতে পছন্দ করে না বা তেল খাওয়া বারণ, তারা কিন্তু এইভাবে করে তৈরি করে গরম গরম ডাল ভাতে খেতে পারে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যেসব বন্ধুরা তেল খেতে পছন্দ করেন, তো তেল দিয়ে তো খেয়েছেন বেগুন ভাজা, তো একবার হলেও এই ব্যাপে করে বিনা তেলে বেগুন ভাজাটা খেয়ে দেখুন, ভীষণ খেতে ভালো লাগে আর শরীরের পক্ষে ভীষণ উপকারী। কি সুন্দর হয়েছে দেখুন বেগুন ভাজাটা, কেউ খেয়ে বা দেখে বিশ্বাসও করতে পারবে না কি তেল বিনা তেলে বেগুন ভাজা তৈরি হয়েছে। কতটা পারফেক্ট হয়েছে দেখুন, সব বেগুন ভাজাগুলো কত সুন্দর হয়েছে। আর একটা ভেঙেও দেখাচ্ছি আমি, কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। আর সবগুলো বেগুন ভাজা কতটা পারফেক্ট হয়েছে দেখুন। বিনা তেলেও যে এত সুন্দর বেগুন ভাজা তৈরি হয়, তো আপনারা বাড়িতে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। যেসব বন্ধুরা তো তেল খায়, তো একবার হলেও তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে।
তো আপনারা তো তেল দিয়ে বেগুন ভাজা খেয়েছেন, তো বিনা তেলে একবার হলেও আমার মতো করে এই বেগুন ভাজাটা খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর গরম গরম ভাতের সঙ্গে আর গরম গরম বেগুন ভাজা থাকলে আর কোনো কথাই নেই, পুরো জমিয়ে খেতে পারবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর আজকে আমার বিনা তেলে বেগুন ভাজা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।